ওর মেয়ে, ও মারবে না ধরবে, এটা ওরটা ওরই বিষয়। তোমার আম্মু তোমাদেরকে মারধর করে, তোমার বোনকে করে, আসলে কি এই বিষয়গুলো কি সত্য নাকি? তোমাদেরকে কি মারে কখনো?
না, আমার আম্মু আমাকে অনেক ভালোবাসে। আমার আম্মু আমাকে কোনদিন মারে না। আর হুদাই কিছু মানুষ আছে তারা খালি উল্টা পাল্টা কথা বলে।
আর তোমার বোনকে?
আমার বোন অনেক ভালো, অনেক সুন্দর।
তোমার মা কি তোমার বোনকে মারে?
না।
তোমাদেরকে ঠিক করে খেতে দেয়?
হ্যাঁ দেয়।
আচ্ছা, এই যে তুমি আজকে এতদিন আসছো, এর মধ্যে কোনোদিনও দেখছো তোমার আম্মু তোমার তোমার একে বা তোমার বোনকে মারছে?
না।
আচ্ছা, তাহলে দেখো, মানে তোমাদেরকে মারে না, কিন্তু মানুষ তোমাদেরকে নিয়ে বলা বলি করে তোমার বোনকে নাকি তোমার আম্মু ধরে পিটায়।
এবার যারা কয় তারা একবারে মিথ্যাবাদী, তারা না জেনে না শুনে উল্টো পাল্টা কথা বলে।
আর ভিডিও তো করতেই পারে, তাই না? ভিডিওর সাথে তো আর অন্য কোনো সম্পর্ক নাই। ভিডিও, ও ছোট মানুষ, বাচ্চা মানুষ, ওরে নিয়ে ভিডিও বানায়, তোমার নিয়ে ভিডিও বানায়। তো ভিডিও বানাইলে একটু মন খারাপ থাকলে কি একজন আরেকজনকে ধরে মারে, এটা কি হয়?
না।
আচ্ছা, এখন আমি তোমার আম্মাকে বলছি, তোমার মাকে বলছি যে এখন আহ ভিডিও বানানোর দরকার নাই, তোমার বোনকে নিয়ে এখন কোনো ভিডিও বানানোর দরকার নাই। তবে যদি হাসি খুশির ভিডিও যেটা থাকে না, দুষ্টামি ফাজলামি করতেছে, যদি ওই ভিডিও বানায় তাহলে ভিডিও বানাক। আর এরপরে যদি যখন নাকি ভিডিও বানাবে না, তখনও যদি তোমাদেরকে নিয়ে কেউ ট্রোল করে কিংবা কোনো বাজে কথা বলে, তখন হচ্ছে গিয়ে আমি বলছি যে তখন থানায় কোর্টে গিয়ে মামলা দেওয়ার জন্য, ঠিক আছে না? তো তোমার আম্মাকে তোমার সামনে বলতে বলো যে তোমার আম্মা বলুক তোমার বোনকে নিয়ে এখন আর কোনো ভিডিও বানাবে না।
বানাবো না।
তুই বল, তোর ছেলের সামনে বল।
আরে বানাবো না, তোর এটা করে রিসিভ করে দিবি সব নাম্বারটা। আরে বানাবো না, তাই যা কইছি না, যদি না বানাইলে প্রবলেম সলভ হয়। আমি জামাইলে গোসল দিব, আমি পাঁচবার করে দিনে আমি হুদে মাইয়া লইয়া ভিডিও বানাবো। এখন তাহলে জামাই লইয়া গোসল দিব আর গোসল দিব, গোসল দিব আর গোসল দিব, জামাই তো আমি
ও ওগুলো করলে আবার দেখি মানুষ হাসবো না, বুঝছো? ওই এগুলোই তো এখন বর্তমানে চলে।
সমস্যা নাই। এই তোর বাপের কাছে দে মোবাইলটা, অসুবিধা নাই, তো আমার লগে অসুবিধা নাই। আমি এখন থেকে এটাই জামাইয়ের লগে ঘুমাইলে সব ঠিক হয়ে যাবো। আমার আমার ভুল হয়েছে, আমি লাইভে যাই এটাই ঘুমো যে আমার ভুল হয়েছে, আমি আমার জামাইয়ের লগে এখন ঠিকঠাক মতো ঘুমাবো। আগে আলাদা রুমে ঘুমাইছে, একটা থেকে এক রুমে ঘুমাবো, এটাই। আমি সরি, ভুল হয়েছে আছে, কারণ আমার মানসিক ভাবে আসলে ভারসাম্য হারিয়ে ফেলছিলাম। এখন থেকে আমার স্বামীকে সময় দেওয়া খুবই জরুরি।
ও এটি কমু, আমি মারতে চাবো চাইয়া আমি এইটাই কমু, সমস্যা নাই। এখন থেকে আমার স্বামীকে সময় দেওয়া খুব জরুরি।
মানে তুই তোর স্বামীর স্বামীর মনে কষ্ট দেস।
যদি আমি স্বামীকে সময় দিই, তুমি বিষয়টা বুঝছো, তাইলে মনে করো আমার শরীরের যত এটা কিন্তু যত সাইকোলজি, যত টেনশন, যত ই সব রোগ পাইয়ে দেবো।
আচ্ছা সবাইকে একটা কথা বলি, আজকে এই লাইভটা করার উদ্দেশ্য ছিল এটা, মানে ও আমার খুবই পূর্ব পরিচিত, অনেক বছর ধরে আমি ওকে চিনি জানি। তো ওর মেয়ের নিয়েও দুই একটা ভিডিও বানায়, যার কারণে ওর পিছনে কিছু শত্রু লেগে আছে। এই শত্রুগুলো হচ্ছে মনে করেন একটা মানুষের যখন ঘর থাকে না, বলে যে এর কোনো ঘর নাই, এর পিছনে লেগে লাভ কি। যখন নাকি একটা ঘর হয়ে যায় তখন বলে যে আচ্ছা ঠিক আছে, এর তো ঘর আছে, অন্তত ঘরে ঢুকলে তো খেতে পারবো। তো যখন নাকি একটা ঘর ভালো করে তুলে তখন মনে করে যে আরে দূর হ, এ তো পয়সা আলা, এর দলেই মানে হয়েছে মাল পানি পাবো, কোনো বিষয় না। হুম, তো বিষয়টা কিন্তু হচ্ছে এই রকমের আর কি। ও খুবই স্ট্রাগল করার একটা মেয়ে, খুবই শ্রম দেয়, একটা পার্লার দিয়েছে, কষ্ট করে সংসার নিয়ে।
আমি শ্রম কোনো কিছু নাই, আমি শ্রম খালি জামাইয়ের লগে দিব।
হ্যাঁ, তো সংসার নিয়ে কষ্ট করে, তার সাথে ওর সাথে ওর হাজবেন্ডও থাকে, ওর বাচ্চা দুইটা বাচ্চা দুইটা বাচ্চা থাকে, একটা মেয়ে আছে।
আমার জামাই ডিরেক্ট কইছে, তুমি একটা ভিডিও এই মাইয়া লয়ে তুমি না, তুমি খালি আমার লয়ে ভিডিও ছাড়বা। This is my challenge, আমার জামাই।
আর ও তো মনে করো গিয়া কোনো বাইরে মানুষ নিয়েও ভিডিও করে না, কোনো ছেলেদেরকে নিয়েও আড্ডা মারে না, মানে বাজে ধরনের তো আর ওর কোনো কিছু নাই। কিন্তু এখন কিছু মানুষ ওর পিছনে লাগার কারণে তারা বলতেছে যে তার মেয়েটারে নাকি সে মারে, মার জলে না মাসির জলে, এরকমের একটা কথা আছে না। মানে ও হচ্ছে মা, ও ও ওরে টেক কেয়ার করে না, মানে আরেকজনের দেখে আহারে উহুরে, মানে হচ্ছে গিয়া যেমন ওই যে ইসরায়েল আর হলো গিয়ে ইয়াতে যে ই চলতেছে যে ফিলিস্তিনি, এখানে মনে করি ইহুদিরা হয়েছে মাত্র আহ কত আশি লাখ, আর মুসলমান হচ্ছে দুই কোটির উপরে। এই আশি লাখ মানুষের সামনে গিয়ে মনে করে এদেরকে কিছু করতে পারে না, আর ওই পিছন থেকে থেকে খালি আহারে উহুরে করতেছে, বুঝছোস? এই বর্তমানে হলো আর কি এই অবস্থা। তো যাক, এগুলো নিয়ে তো আর ই করার দরকার নাই। মানুষ যারা পিছনে থাকে তারা কিন্তু পিছনেই থাকে, তারা কখনো সামনে আসতে পারে না, কথাটা কিন্তু বাস্তব।
আর হইছে, আমার আর লাগতো না। এখন আবার আমি ডিরেক্ট কথা, আমি মেয়ের লগে ভিডিও করা বাদ দিয়ে জামাইয়ের লগে ভিডিও করবো, আর জামাইয়ের লগে এক বিছানায় ঘুমাবো। বহুদিন আলাদা বিছানায় ঘুমাইছি, এর লেগে মনে হয় আমার সাইকো প্রবলেম হইছে। মানুষের সাইকো কয়, ঠিক কয়, লেগে আমার সাইকো প্রবলেম হইছে গো।
মানে জামাইরে কষ্ট দেওয়া যাবে না, জামাইয়ের অভিশাপ লাগছে।
আপনারা জামাইয়ের লগে খালি শোবো আর ঘুমাবো, শোবো আর গোসল করবো, গোসল করবো, গোসল করবো।
আচ্ছা যাই হোক, দেখ এই এগুলো করার পরও তোরে নিয়ে ট্রোল করে কিনা, তোরে নিয়ে বাজে কথা লেখে কিনা, বলে কিনা, হুম পরবর্তীতে দেখ, কারণ মানুষ তো সবাই ফেরেশতা, বুঝছস?
কয়বার ভাত গোসল করবো পারবো, তাই টেনশনে।
আচ্ছা যাক, তাহলে ভালো থাক, আর ভিডিও মিডিও বানাইস না তো। আর আমি কিন্তু আমার লাইভ করছি, আমার ফেসবুক লাইভে কিন্তু এটা থাকবে। হ্যাঁ, পরবর্তীতে তুই না করার পরে যদি মনে কর তরে নিয়ে কেউ কোনো কথা বলে, কোনো একটা কিছু করে, দেন তখন আমি তোকে নিজেই বলবো যে তুই আইনগত ব্যবস্থা নে, ঠিক আছে? তখন আমি তোকে নিজে নিয়ে যাব, বুঝছস? চিন্তা করিস না ইনশাল্লাহ।
আমি করতে চাইতেছি, কিন্তু যাক, এই প্রবলেম তো, এই প্রবলেমের লেগে কোনো সমস্যা নাই, এই একটাই তো সমস্যা, সমাধানও আছে, সমস্যা নাই।
হুম হুম আচ্ছা যাক, চিন্তা করিস না। আর হইছে গিয়া ওই তোর মেয়ে ঘুমাইছে?
হ্যাঁ
তোর বাচ্চাটা কি ঘুমে? আচ্ছা ঠিক আছে, তুই যা রেস্ট কর, আর কিছু বলা লাগবে না। আর তুই আজকে পরে কোনো ভিডিও মিডিও বানাইস না। আর ওই যে বিভিন্ন চ্যানেল যারা সাংবাদিক ভাই বোনেরা আছেন, আমারও ফেসবুকে যারা আছেন, ও খুবই একটা কর্মজীবী মেয়ে, ওরে নিয়ে এত কিছু বলার মতন কিছু নাই। ওর মতন ও থাকুক, ওর মেয়ে আছে, ওর মেয়ে ও মারবে না ধরবে এটা ওরটা ওরই বিষয়, ওর মতো ওই থাকুক, ওই ও যেটা ভালো মনে করে ওইটাই করুক। আর ও তো আজকে পরে থেকে ওই ধরনের ভিডিও বানাবে না, এমনিতেই চ্যাপ্টারটা ক্লোজ হয়ে যাবে, ঠিক আছে? আর তুই আর ভিডিও ভিডিও বানাইস না, ঠিক আছে?
ঠিক আছে।
বুঝছস? তোর থাপড়ামু কিন্তু, তুই যদি নেক্সট টাইম ভিডিও বানাস তাহলে কিন্তু আমি থাপড়ামু, তোরে কিন্তু তোরে কিন্তু আমি থাপড়ামু, এই কথাটা মনে রাখিস।
একশো ঠিক আছে।
তুই যদি নেক্সট ভিডিও বানাস তোর মেয়েরে নিয়ে।
হ্যাঁ গুরু, টেনশন করিও না, আমি তোমার কথা রাখবো।
ঠিক আছে, তাহলে যা গিয়া ঘুম, আর চিন্তা করিস না, যা। বেশি সমস্যা হইলে তোরে আমার বাসায় নিয়ে আসবো না, ঠিক আছে?
আচ্ছা।
আচ্ছা যাই হোক, বিষয়টা হচ্ছে কি, মানুষ তো সবাই চায় যে কিছু করার জন্য, আর এখন হচ্ছে ও কিছু করতেছে, একটা মেয়ে মানুষ, আর ওর হয়তো অনেকে ওর পিছনে লাগছে, ভাবছে ও ভালো কিছু করতেছে, এটি হচ্ছে সবথেকে বড় কথা। উনি হচ্ছে আপনার আপু আপনার কথাগুলো বাস্তব, হ্যাঁ বাস্তবই তো সবকিছু। হ্যাঁ ওনার উনি হচ্ছে ওই যে আপনার উনি ক্রিম বিক্রি করে, ওনার একটা পার্লার আছে, উনি একটা মেয়ে মানুষ, এই হচ্ছে উনি, ওনারটা উনি হচ্ছে, ওনার একটা বাচ্চা মেয়ে আছে, ওই মেয়েটার নিয়ে ভিডিও বানায় দেখে হচ্ছে ওই অনেকে বলতেছে, ভাবতেছে যে ওনার মেয়েরা নাকি উনি টর্চার করে, এটা হচ্ছে কিছু মানুষ হচ্ছে এরকমের করাচ্ছে আর কি, এই হচ্ছে বিষয়।
আপু কি আর আপু কি আর ছবি বানাবেন না? এখন বাংলাদেশে যা চলতেছে এগুলোই তো ছবি, আর ছবি বানাই কি করব? কারণ এগুলোই তো ভালো চলে। এর মারধর করে, এর মারধর করে, এর ক্ষতি করে, এর চ্যানেল চুরি করে নিয়ে যায়, এটা করে সেটা করে, এগুলোই তো ভালো, এগুলোই তো এখন বর্তমানে হিট চলতেছে। আর ছবি বানাই কি হবে? ছবি তো আর মানুষে দেখে না।